চার তৈরির নিয়ম। এখন এই যে চারটা যে মাখানো হয়েছে, এই চারটা কি করতে হয়, চার মাখানোর পরে ম্যাক্সিমাম দুই থেকে তিন দিন আপনাকে কি করতে হবে, রেখে দিতে হবে, যাতে করে এই চারটা মজে। এবং আর একবার যদি এটাকে সুন্দর করে আপনার পা দিয়ে পাড়ায় নেওয়া হয় বা হাতে ডলে নেওয়া হয়, এরকম এরকম করে ডলে নেওয়া হয়, তাহলে এটা ফুল আরও মজে যাবে, মানে মিশে যাবে। তাহলে খুব তাড়াতাড়ি আপনার রোদে দিলে প্রসেসিং হতে তালে থাকবে এবং আপনার চারটা ভালো হবে, আপনি মাছও ভালো পাবেন। আর এই জিনিসটা অবশ্য অবশ্যই করবেন যারা ভালো মানের চার তৈরি করতে চান। পার্ট টু পার্ট আমার এই mithu মাছ ধরা, এই ইংলিশে যে নামটা করা রয়েছে mithu মাছ ধরা, এই চ্যানেলটাতে কিন্তু ভিডিও দিয়ে তালেই আছি। আমার পূর্বের যে চ্যানেলটা, ওই চ্যানেলটা কিন্তু দুষ্কৃতিকারীদের জন্য বন্ধ রয়েছে, ওটাতে কপিরাইট স্ট্রাইক দেওয়া হয়। তারপরে থেকে কিন্তু আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি। যারা না জানেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।